সুন্দরবন পয়েন্ট ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগতম।
জাল ফেলতে চলে এসেছি।
আমরা এখন সুন্দরবনের নদীতে ফেলা জাল ফেলবো,
আর সেই ফেলে জাল ফেলার জন্য রয়েছে আমার কাছে ব্যাগ, আমার কাছে আছে জাল, আর এই ব্যাগ ভর্তি করে যখন জাল ফেলবো
আর আমার কাছে আছে ক্যামেরা।
তখন বুঝতে হবে। আর এখানে ফেলে রেখেছে, এখানে বেশি বড় বড় মাছ থাকে,
আর এই যে নদীতে আমরা এই জাল এখন ফেলবো। তো চলো দেখতে থাকো আমাদের জাল ফেলে সুন্দরবনের নদী থেকে কি কি মাছ ধরি।
এরা মাঝখান দিকে ফেলবে, আর সাইজের সাইজের মাছ, কাঁকড়া, টেংরা, ভোলা, বেলে, ভেটকি, পোনা, রুই, কাতলা, সিলভার কাপ, পোনা মাছ, কাবার কই মাছ, মাগুর মাছ সব ধরবো।
চিংড়ি
চলো, আর চিংড়ি খাই না আমি,
চলো ফার্স্ট দান, ফার্স্ট দান।
ফার্স্ট দান, হ্যাঁ
ওয়াও,
তিন,
জাল পড়েছে একদম গোল হয়ে।
হ্যাঁ গোল হয়ে পড়েছে, বেকার হয়ে পড়েছে। টোক্কা ফেলতে বলেছে, তিন ফেলেছে।
এইবারে আমরা পেয়ে যাব মাছ, দেখা যাক।
গর্ত আছে নিঘাত, কাঁকড়াও আছে এর ভিতরে, দেখো দেখি তো।
এদিকে গোপী কাঁকড়া খুলছে,
ওরে ভয় লাগে, ভয় লাগতেছে, ভয় লাগতেছে। কাঁকড়া যদি কেমড়ে ধরে আঙুলের মাথা 12টা বেজে দেবে।
আর এদিকে বিজয়দা জাল তুলেছে, দেখা যাক কি পড়েছে।
এ কত বড় গর্ত দেখো, কাঁকড়ার মধ্যে আছে তাই মনে হচ্ছে তো নেই।
ওয়াও, একটা চিংড়ি পড়েছে, ভালো বড় চিংড়ি।
একটি চিংড়ি পড়েছে। আমাদেরকে মোটামুটি খালি হাতে ফিরতে হয় না।
কই দাও চিংড়িটা খেয়ে নি, খিদে পেয়েছে খুব জোরে।
দেখুন সাইজের চিংড়ি, দেখি
হ্যাঁ খেয়ে নেবো কিন্তু এক্ষুনি।
দেখি দেখি সাইজের চিংড়িটা।
এই যে, আর এই গর্তের মধ্যে দেখ কি আছে,
এই যে, এই যে, আর এই যে গোপী কি কাঁকড়া আছে?
জানি না, এর ভিতরে কাঁকড়া থাকতে পারে, কিন্তু এই চিংড়িটাকে ঢুকে নি, বড় চিংড়ি তো
পারে। চলো আমরা কিন্তু খালি হাতে ফিরবো না।
না,
পেয়ে গিয়েছি একটি চিংড়ি।
ভয় লাগে এর ভিতরে হাত ফাত দিতে আমার ভয় লাগে।
চলো বিজয়দা,
এদিকে কাঁকড়া আছে বুঝলে, দেখি
ফের দেখা যাক আর একবার জাল ফেলে,
আরেকবার না আরেক দান।
আর এক দান।
আমি একটা লাঠি নিয়ে আসি, ভয় লাগছে, জীবনটাকে রিস্ক নেবো না।
চলো, ওয়াও,
কাঁকড়া কাঁকড়া কাঁকড়া
দেখা যাক।
কই কই,
কাঁকড়া একটা পড়েছিল তো, কোথায় গেল? আছে কোথাও। এটা চিংড়ি।
এই যে আরেকটি চিংড়ি পড়েছে।
ওয়াও, কাঁকড়াটা কোথায়? I I যাস না। এই চিংড়ি, চিংড়ি, ভালোই চিংড়ি পড়ছে।
কই কই চিংড়ি খাই দেখাও। আমি আর পাচ্ছি না রোদ্দুরের ছাপে।
বন্ধুরা চিংড়ির সাইজগুলো দেখো,
এ
একবারে তিনটে চিংড়ি আমাদের মোটামুটি এখানে পড়ে গিয়েছে। তো চলো চিংড়িটাকে আমি ব্যাগে রেখে দিচ্ছি। চলো, ও কাঁকড়াও পড়েছে, এই যে সমুদ্র কাঁকড়া।
কাঁকড়াটা এই তো
এই যে কাঁকড়াটা আমরা ভেবেছিলাম পড়েনি, কিন্তু আমরা এখন দেখা পেলাম।
নিয়ে নাও, কাঁকড়ার কাকলেট খেতে হবে আমার। ওয়া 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 ওয়া,
ধারাটা দেখেছো? ওয়াও, উহ সাইজের কাঁকড়া। দেখা যাক, চলো কাঁকড়াটাকে একবার ধুয়ে দেখাও তো বন্ধুদেরকে,
এত বড়, এখান থেকে তোর কাজ করবে।
দেখি। ও বিজয়দা ফের জাল ফেলেছে। বিজয়দা মাছ পালাবে, জালটা টেনে তাড়াতাড়ি তুলে নাও।
এইটা
দেখা যাক কি পড়েছে।
কোথায় তোমার হারিয়ে যাওয়ার নেই মানা, হাওয়াই উড়ে। তুমি আমার কাছে একবার দাও দেখি তো।
না,
না, এবারে মনে হচ্ছে কিছু পড়েনি, দেখা যাক
এই একটা চিংড়ির পোনা, আমার চোখে ফাঁকি দিয়ে কোথাও যেতে পারবে না।
পড়েছে।
হ্যাঁ
আর চলো বাদ দাও। তো বন্ধুরা
আর বন্ধুরা, আমাদের কিন্তু জাল ফেলা কমপ্লিট হয়ে গেছে, আর আমরা কিন্তু অনেকগুলো চিংড়ি মাছ পেয়েছি, কাঁকড়াও কটা পেয়েছি।
কাঁকড়াও কটা পেয়েছি।
তো বন্ধুরা, আমরা এই নদীতে পাঁচ পাঁচ ধরে খুবই ভালো লাগলো। আর অবশ্যই বন্ধুরা, এই ভিডিওটা ভালো লাগলে কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী ভিডিও দেখার জন্য সাবস্ক্রাইব করে রাখুন। তো বন্ধুরা, দুপুর হয়ে গেছে, বাড়ি চলে যাচ্ছি আমরা।
দেখা হচ্ছে পরবর্তী ভিডিও।
Bye bye.
Tata.